আপনি যদি দেখার মতো সবজি করতে চান, সবজিটা দেখলে মানুষ দাঁড়িয়ে থাকবে কিছুক্ষণ, সেই সবজিকে আপনি কম্পিটিশনে লড়াই করার মতোও বলতে পারেন। সেরকম সবজি করতে চাইলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নমস্কার, দেখছেন আমি পটের মধ্যে মিক্সটা ভরে রেখেছি। এই মিক্সটা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা খুব ভালো করে জানেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি মিক্স সার, এবং এই মিক্স সারটা এমনভাবে করা হয়েছে যাতে এর তেজটা কমেও গেছে, অথচ খুব ভালো কাজ হবে। যারা না দেখেছেন এই মিক্স সারটা সম্পর্কে, এই মিক্স মিডিয়াটা সম্পর্কে, তারা আমার এই মিক্স সারের ভিডিওটা দেখে নেবেন। আমি দরকার হলে, মানে সম্ভব হলে আমি লিঙ্কটা দিয়ে দেবো এর ডেসক্রিপশন বক্সে। এখন দেখুন, আমি আপনাদের সময় কমানোর জন্য অলরেডি এই ছটা বসিয়ে রেখেছি। আমি টোটাল আটটা বাঁধাকপি আপনাদের চাষ করে দেখাবো। কিভাবে করছি শেষ পর্যন্ত দেখুন। এইটা হচ্ছে ব্রোকলি, যেটা সবুজ ফুলকপি বলা হয়, আর এটা হচ্ছে বাঁধাকপি। দুটো গাছ আমি রেখেছি শুধু বসানো, মানে এই দেখানো দেখাবো বলে। এখানে দেখুন এই কিছু ছিল এই যে ছোট পটে, আর কিছু ছিল এই যে বড় পটে প্রচুর। এবার এটা আমি এতটাই সার দেবো, প্রথমে সারগুলো আমি কিছুটা করে তুলে রেখে দেবো আমি ও নিচেতে কড়াইতে। এটা ছোট পট, খুব নিচে যাবে না, ছোট গাছটাও ছোট, তাই অল্প মাটি তুলে নেব। এটাকে আমি সয়েল বলছি বা মিডিয়া বলছি, কিন্তু অ্যাকচুয়ালি মিক্সার, গোবর সার, সেই সঙ্গে আমার পাতা পচা সার, সামান্য পরিমাণ সরিষা খোল ইত্যাদি মিশ্রণ করে যে সারটা আমি তৈরি করেছি, এটা সেই সারটা। প্রথমে এই এই গাছটা যদি একটু লম্বা হয় তাহলে একটু উপর পর্যন্ত মাটিতে যেন দেওয়া যায় সেভাবে বসাবেন। ব্রোকলি একটু লম্বা গাছই হয়। এইটা কিন্তু আমি প্রথমে ওই নার্সারি থেকে চারা এনে আমি এই পটে বসিয়ে রেখেছি। এই কয়েকদিন হলো মাত্র, দিন সাত আট হয়েছে। আরও কিছুদিন রেখে দিলেও চলতো, এটা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে আস্তে করে, কারণ এখনও যেহেতু রুট খুব ভালো হয়নি, মাটিটা ভেঙে যাবে। দেখছেন তো, রুট বলটা খুব একটা তৈরি হয়নি, তাহলে মাটিটা খুব ঝুরঝুরে আছে, ফেটে যাবে। তবু আমি আস্তে আস্তে কাজটা করব। এইভাবে আস্তে আস্তে নামিয়ে দিয়ে মিডিল করে নামান। চারিদিক থেকে এইখানকার সয়েলটাই একটু টিপে দেন যাতে ফেটে না যায় মাটি, এই মাটিটা ফেটে গেলে অন্য কিছু না, মারা যাবে না, একটু জখম হবে। এবার এই সয়েলটা বাকিটা দিয়ে দেন যেমনটা ছিল।
এটা শেষ পর্যন্ত দেখতে বলছি, কারণ আমি কোথায় রাখবো, কিভাবে রাখবো সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। তাছাড়া কিন্তু এই ধরনের যেটা আমি চাইছি সেটা হবে না, বা আপনারা চাইছেন। এটাও ঠিক তাই, এটা বাঁধাকপি, এটা কিন্তু এমনি আমাদের যে বাঁধাকপিটা হয় সিজনাল সেইটাই, স্পেশাল কিছু নয়। এটাও আমি এখানে বসিয়ে দেবো। গোড়াতে ওই যা আছে মাটি, যে যতটা সয়েল আছে তার থেকে আরও হয়তো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কি কোয়ার্টার ইঞ্চি মাটি উপরে তুলে দেবো। দেখছেন সারটা কত ঝুরঝুরে। এটা কিন্তু আমি মিডিয়া বলছি এই কারণে, কারণ এটা সার মিশ্রিত। এইভাবে গাছগুলো মিডিল করে বসিয়ে নেন প্রথমে। এইগুলো আমি ওই সার গাদার থেকে মাটিগুলো ভরে নিয়ে এসেছি। এই জায়গাটা আমার একটা ওই খামার বাড়ি ছিল, সেই জায়গাটা যেখানে আমি সার মিশ্রিত করি সেই জায়গাটা আমার ওই আমার বাড়ির পেছনে। যাই হোক, এখন এই এই এইখানে কিন্তু কোনো রাসায়নিক সার নেই, শুধুমাত্র সুপার ফসফেট ছাড়া। সুপার ফসফেট আমি সার মিশ্রণ করার সময় হয়তো এক বছর আগে বা ছ মাস আগে যখন মিশ্রিত করেছি তখন দিয়েছি। এবার দেখুন এর যেটা গুরুত্বপূর্ণ সেটা আমি এই জায়গাটা প্রথমে জায়গাতে আপনার ক্যামেরাটাকে ঠিক করে নিই। এই জাতীয় গাছের ওই লেদা পোকা জাতীয় একটা বিশেষ ধরনের পোকা আসতে দেখা যায়। সেই পোকাটা দমন করার জন্য যে ওষুধ প্রয়োগ করার প্রয়োজন শুধুমাত্র সেই ওষুধগুলোই প্রয়োগ করবেন। এটা আমার সবজি বাড়ি এখন আপাতত। লেদা পোকা জাতীয় পোকা হলে যে কোনো ওই যেমন রোগর বা আমরা যেটা সরিষা টরিষাতে দিই, দেখুন আমি এটা প্রায় তিন চার ইঞ্চি মতো মানে গাড্ডাটা কুড়ে রেখেছি। এই মাটিটা মানে সার মিশ্রিত মাটি, এই মানে এটা হচ্ছে আমার পালং শাক, এটা হচ্ছে পনকা। পনকাটা কয়েক মানে অনেক আগে হয়েছে, খাওয়া চলছে, এ প্রায় বীজ হবার মতো অবস্থা, বীজ হয়েই গেছে আর কি অলরেডি। হুম, তাই গাছটা একটু নেতিয়ে পড়েছে। এটা তো মাটিতেই হচ্ছে, একটু গোবর সারটা বেশি, ওই আমার মিক্স সারটা এটাতেও মেশানো আছে। তাহলে এখানে একটু গাড্ডা খুলে নেবো। এটা দেখি বুঝতে পারছেন এটা আমার গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগের গাছগুলো আমি এটাতে একটা বাঁধাকপি দিয়ে দিই প্রথমে। এইটা এখানে এইভাবে মাঝখানে মাটিটা কম আছে, সমতল করে নিতে হবে, কারণ যেন জড়ো না হয়ে যায় এটা। এবার এইখানে এইভাবে দিয়ে দিলাম। এরকম দেখুন গাড্ডা করা আছে, এইটা এখন বন্ধ করব না, এখন এটাতেই গাছটা গ্রো করতে থাকবে। এর ওপরে জল দেবো, এইগুলো নিয়ে জল পাওয়ার সময় অটোমেটিক ভিজে যাবে। এরপর এইগুলো না এই এই সয়েলটা দিয়ে, মানে যেটা মিক্স সয়েল আছে সেটা দিয়ে ভর্তি করে দেবো। অতিরিক্ত রুট এসে এই খাবারগুলো শুদ্ধ খাবে। এই গাছের ক্ষেত্রে আমি বাকিগুলো সব এইভাবে নামিয়ে দেবো। ওগুলো যদি আপনারা নাও দেখে নাও দেখেন কোনো অসুবিধা নেই, আমি যেগুলো বলার সেগুলো বলে নিই। এই গাছের ক্ষেত্রে আমরা যদি কম্পিটিশনে দিতে চাই সেক্ষেত্রে কিন্তু আপনাকে গোঁড়ামি করলে চলবে না, তখন আপনাকে এনপিকে ব্যবহার করতেই হবে। এনপিকে, ডিএপি নয় কিন্তু। বাঁধাকপিতে ডিএপি ব্যবহার করা যায়, কিন্তু আমি মানা করব। তবে ব্রোকলিতে কখনোই না। এনপিকে এখন নানা রকম বেরিয়ে গেছে। এনপিকে পনেরো পনেরো পনেরো, দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ ছাব্বিশ ছাব্বিশ ফলনের জন্য খুব ভালো সার। সেই সার সাত দিন অন্তর এইরকম পটে আট দশ দানা করে একটু দূরে দূরে দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে দেবো। প্রতি সাত দিনে একবার অবশ্যই দিতে হবে যদি আপনি কম্পিটিশনে দিতে চান। আর যদি বলেন যে বাড়িতে খাবো, কিচ্ছু লাগবে না। এই যে সারটা আছে এটাতে নাইট্রোজেন প্রচুর আছে, গোবর সার এবং ওই আমাদের যেটা আমি আমি যেটা মিক্স করি, আমি মিক্স সারের লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নেবেন। যারা না দেখেছেন, যারা দেখেছেন তারা তো জানেন। এই হচ্ছে এর কাজ। আর পোকা লাগুক বা না লাগুক, সপ্তাহে একবার করে যদি আপনি কম্পিটিশন দিতে চান, অবশ্যই সপ্তাহে একবার করে রোগর জাতীয় ওষুধ স্প্রে করবেন। যদি আপনি বাড়িতে খান তাহলে অবশ্যই কোনো ওষুধ স্প্রে করবেন না। যদি মনে হয় লেদা পোকা লেগেছে তাহলে নিম অয়েল পাওয়া যায় একটা, বাজারে কিনতে পাওয়া যায় নিম অয়েল বা নিম অয়েল জাতীয় অর্গানিক পেস্টিসাইড পাওয়া যায়, সেটা দিয়ে স্প্রে করে দেবেন, ওই পোকাগুলো মারা যাবে সব। এছাড়া এর আর বিশেষ কিছু ট্রিটমেন্ট নেই। এবার আমি এরপরে আপডেট দেবো, তখন দেখাবো, তখন বলবো কথা। যখন এরপরে সার এখানে দেবো তখন আমি আবার আপডেট দিয়ে দেবো। এটা একটা সোজা করে। এরপরের কাজ হচ্ছে জল দেওয়া। কিভাবে জল দেবেন সেটাও দেখিয়ে দিই, কারণ জল না দিলে গাছটা কিন্তু আস্তে আস্তে যে নেতাতে আরম্ভ হয়েছে নেতিয়ে যাবে, কারণ ওই যে নড়াচড়া হয়ে গেল। এই ঝাড়ি করে জল দেবেন প্রথম দিকটায় অবশ্যই, মাটিটা যেন পুরো ভিজে যায় সেইভাবে জল দেবেন। প্রথম প্রথম কয়েকদিন পর পর জল দিলেও হবে। এইভাবে গাছটা নামানোর পর একটু ঝাঁকারে দেবেন নামানোর সময়, তাহলে মাটিটা যেটুকু সেট হওয়ার সেট হয়ে যাবে, তারপরে জলটা দেবেন। আর জল দেওয়ার পর নামাতে গেলে মাটিটা কাদা হয়ে যাবে, কাদা হয়ে গেলে মাটিটা কখনোই আর ঝুরঝুরে থাকবে না। এরপরে দেখুন আমি একটা এই গাছ এখানে দিচ্ছি, এটা ব্রোকলি, মানে একটা এইটা একটা ওইটা থাক অল্টারনেটিভ হিসাবে।
এখানেই আমার আটটা জায়গায় এরকম গাড্ডা করে রেখেছি, এই গাড্ডায় গাড্ডায় দিয়ে দেবো। এই এইভাবে একটু করে ঝাঁকিয়ে দেবেন। হুম, গাছটা অটোমেটিক্যালি এখন যদি সোজা নাও আছে, এভাবে চিপে একটু সোজা করে দেবেন, তাছাড়া অটোমেটিক্যালি সোজা হয়ে যাবে। ব্যাস। এরপর কিভাবে সার দিতে হবে না হবে সেগুলো আমি দরকার হলে আপডেট দেবো। আমি তো বলে দিলাম মোটামুটি মুখে, যদি আমি আমার ভিডিও আর নাও দেখেন তবুও সবজিটা করতে পারবেন। এটা ওই এটা চলছে ডিসেম্বর, এখন ডিসেম্বরের শেষ দিক। এটা আপনারা ওই ফেব্রুয়ারি নাগাদ তৈরি হয়ে যাবে কম্পিটিশনে দেওয়ার জন্য। আর আমি তো বলেই দিলাম, কম্পিটিশনে না দিলে বাড়িতে খাবার মতো করে করুন, কিচ্ছু লাগবে না। এই এই সাইডে সাইডে দরকার হলে কাঁচা গোবর ভরে দেন, একদম দারুণ গাছ হয়ে যাবে। আর নাইট্রোজেন বা এনপিকে কিচ্ছু লাগবে না। আর ওই কম্পিটিশনে দিতে গেলে আপনাকে এনপিকে ব্যবহার করতে হবে। ধন্যবাদ, আমি পরে আবার আপডেট দেবো। তার আগে আমি একটু এই সবজি বাগানটা আমি দেখিয়ে নিই। দেখুন কেমন সবজি বাগান আমার। ওইদিকে দেখুন, আমি একটু যাই ওই দিকটায়, চলুন। এগুলো সব বিমস, একটা আপডেট দিই দিই, আমি ক্যামেরাটা খুলে নিই। এই যে এখানে এই গাড্ডাগুলো নিয়ে দেবো। এটা আমার ওই পনকার শাকটা, আর এটা দেখুন গাজরটা একটু আগোছালো বেরিয়েছে বীজটার জন্য। গাজর বীজ বেশিরভাগই খারাপ থাকে। হুম, ধরুন এই যে এই যে পনকার শাকটা, এটা কত বড় হয়েছে, কারণ কি এটা এই খুব ভালো খাবারটা পেয়ে গেছে। হুম, ওই জন্য এই যে যেটা। হুম, এবার এইগুলো হচ্ছে বিমস। আমি একটু তাড়াহুড়ো করে দেখানোর চেষ্টা করছি কীভাবে ফুল এসছে দেখুন। অবশ্য হুম, এইটা একটা আছে, এইখান থেকে শুরু হয়েছে, এই দেওয়াল বরাবর লাইন দিয়ে বিমসগুলো আছে। হুম, এবার দেখুন এইগুলো মূলো, আমি শুধু খাবার জন্য করেছি। এবং সরিষা খৈল, প্রচুর সরিষা খৈল দেয়। দেখবেন এই সাদা সাদা, এই যে বিভিন্ন সাদা সাদা লাগছে না, এগুলো সব সরিষা খৈল। হুম, এবং মূলোর সাইজ ভালোই হয়েছে, এই যে তুলে তুলে খাচ্ছি। হুম, এবার দেখুন এগুলো আমার লঙ্কা গাছ। এই আমি সেই টবের লঙ্কা গাছ দেখিয়েছি একসঙ্গে, এগুলো মাটিতে বসিয়েছি। আমি বলেছিলাম মাটিরগুলো দেখাবো। এই যে এটা বেগুন গাছগুলো, এটা আমার খামার বাড়িটা, আমি বলেই দিয়েছি। এখানে পেঁয়াজ লাগিয়েছি, যেগুলো বড় বড় পেঁয়াজ হয়, হুম, একটু ঘন করে লাগিয়েছি। খাবার বেশি দিতে হবে, খাবার বলতে আমার দেওয়াই আছে। এখানে আরও কিছু বিমস রয়েছে। এই যে ওই দিকটা দেখুন টমেটো, ওই যে দেওয়াল কোলে রয়েছে, ওগুলো সব টমেটো চারা। এই যে ধন্যবাদ। এখানে একটা কুল গাছ আছে, এখানে যে এটা আম গাছ, আর এইদিকে যেগুলো ধনিয়া পাতা, ধরুন নিচেতে রয়েছে এগুলো ধনিয়া পাতা, আর ওই যে ওইটা শিম আছে, এই খুব লেটে লাগালাম। আর ওই যে ওইদিকে বরবটি, এই মটরশুঁটি গাছ ওই দেওয়ালের গায়ে গায়ে রয়েছে। আর এইটা তো আমি জায়গাটা দেখলেন, ধন্যবাদ। এখানে আমি ওই গ্রিন নেট লাগিয়ে অনেক গাছ রাখতে হয়েছিল যখন আমার পেছনের জায়গাটা ছিল না। এতেই ভিডিও অনেকটা বড় হয়ে গেল, আবার আমি আপডেট দেবো।